আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমি নিউ ইয়র্ক থেকে বলছি। আমার প্রশ্নটা হলো, আমি যে এলাকাতে থাকি এখানে মনে করেন 90% মানুষই তারা মাযহাব ফলো করে।
বলেন। জি।
তো আমি তো হইলাম সংখ্যা লঘু, আমাকে সবসময় বিভিন্ন কথা বলে তারা খেপায়, লা-মাযহাবী এই সেই অনেক কিছু আর কি। তো আমি নিজের নিজে অনেক ইয়ে করে রাখি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সবুর দিছে আল্লাহ। তো এই যারা আমাকে এগুলি বলে তারাও দু একজন আজকে ক্লাসে আছেন, সেই জন্য আমি কেউ কিছু প্লিজ অতিরিক্ত মনে করবেন না। আমি কোরআন করিমের একটা আয়াত বলবো আর তর্জমাটাও বলবো, আমি 1 মিনিট সময় নেব। তাহলে আমি পড়তেছি। ওনারা বলে যে মাযহাবকে ফলো করি না কেন, এটা তো মত না পথ। সেই পরিপ্রেক্ষিতে আমি আয়াতটা পড়তেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আন্না হাযা সিরাতিন মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম
আন সাবিল।
আন সাবিলিহি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আমি আর 10 সেকেন্ড নিতেছি, আমি তর্জমাও পড়তেছি, তার কারণ ওনাদেরকে আমি দলিলটা প্রমাণ করতেছি, তারপরে শেখ এর মধ্যে আলোকপাত করবেন ইনশাল্লাহ, তাদেরকে বুঝিয়ে বলবেন। সূরা আনামের 153 নম্বর আয়াত, এটা হচ্ছে আমার দেখানো সহজ সরল পথ, অতএব তোমরা একমাত্র এই পথই অনুসরণ করো, কখনো ভিন্ন পথ অবলম্বন করো না, কেননা ভিন্ন পথ অবলম্বন করলে তা তোমাদের তার মানে আল্লাহর পথ থেকে বিচ্ছিন্ন করে দেবে। এ হচ্ছে তোমাদের জন্য আরো কয়েকটি বিধান, তিনি এর মাধ্যমে তোমাদের আদেশ দিচ্ছেন যেন তোমরা এগুলো মেনে চলো, আশা করা যায় তোমরা তাকওয়া অবলম্বন করবে। তো শেখ, আপনি এটা একটু ব্যাখ্যা করে তাদেরকে বোঝান, ওনারা এই ক্লাসে আছে, এর ভিতরে একজন ইমামও আছেন।
আল্লাহ সকলকে হেদায়েত। আচ্ছা, ওনারা যে বলছেন যে আমরা মাযহাব মানি, তো কি ওরা ওই তো ওদের মধ্যে তো আবার 5 ভাগ আছে হানাফিরা, তো এর মধ্যে এরা কি বেরেলভি মাজারপন্থী, মিলাদি কেয়ামি মাজারপন্থী, না এরা তবলিগপন্থী হানাফি?
এদের ভিতরে 50% মিলাদি, এটা আমি জানি, কেউ তাকবীর আছে, কেউ 50% মিলাদি আছে। আমি
এদের যারা দেখেন, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদের এরা আসলে কেউ অনুসারী নয়, দেওবন্দি কওমিরাও না, তবলিগিরাও না, আর বেরেলভিরা তো মোটেই না। কারণ বেরেলভিদের ধর্ম যারা কেয়ামি মিলাদি, তাদের আকীদায় বড় বড় শিরকিয়াত আছে, নবী আলেমুল গায়েব, নবী হাজির নাজির, আর নবী আর ছায়া ছিল না, নবী মারা যাননি ইত্যাদি। তো এগুলো তো ইমাম আবু হানিফার আকীদা না। আল্লাহ সর্বত্র বিরাজমান, এটা তো আবু হানিফার আকীদা। তো আবু হানিফার সাথে না আকীদার মিল আছে, না মানহাজ মতাদর্শের মিল আছে, না ফিকহি মাসাইলে মিল আছে। কারণ আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন যে সাহহাল হাদিস ফাহুয়া সহিহ হাদিস আমার মাযহাব, সহিহ হাদিস হচ্ছে আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব। সুতরাং তারা আসলে মাযহাবী নয়, তারা মাযহাবের নাম ভেঙে তারা বিভ্রান্ত, মাযহাবের নাম ব্যবহার করে তারা ধর্ম ব্যবসায়ী বিভ্রান্ত। সত্যিকার হানাফি আমরা, সত্যিকার হানাফি যারা কোরআন সুন্নাহ নির্ভেজাল অনুসারে, কারণ আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, আবু ইউসুফ, মুহাম্মদ সবাই কোরআন সুন্নাহ নির্ভেজাল অনুসারী ছিলেন এবং কোরআন সুন্নাহর মুখলেসিন খাদেম ছিলেন। সুতরাং আমরা কোরআন সুন্নাহর দিয়ে আহ্বান করি, তারাও কোরআন সুন্নাহর দিয়ে আহ্বান করেছেন, সাহাবায়ে কেরামদের মতাদর্শের দিয়ে আহ্বান করেছেন। এই জন্য খাঁটি হানাফি, শাফি, মালিকি, হাম্বলি কিন্তু আমরা। আর ওরা হচ্ছে কেউ 2 নম্বর মযহাবি, 3 নম্বর মযহাবি, 4 নম্বর মযহাবি, 5 নম্বর সব নকল মযহাবি। যেমন বাজারে মাল সামান, নকল মাল সামান মেলা রকম থাকে, ভেজালে ভরা, এগুলি হচ্ছে ভেজাল যুক্ত কথিত মযহাবি। আল্লাহ ওদের সকলকে বুঝার তৌফিক দান করুন, সকলকে বুঝার তৌফিক দান করুন। বেদাত করবেন, নিয়ত পড়বেন। আবু হানিফা, আবু ইউসুফ, মুহাম্মদ এই তিনজনই তো হানাফি মযহাবের বড় ইমাম। তাদের থেকে প্রমাণ করেন যে তারা বলেছেন যে নাওয়াইতো পড়তে হবে নামাজে, উজুতে নাওয়াইতো পড়তে হবে, রোজাতে সিয়ামে নাওয়াইতো পড়তে হবে, সম্মিলিত মোনাজাত করতে হবে সালাম ফেরার পরে। এগুলি আবু হানিফা, আবু ইউসুফ, মুহাম্মদ এই তিনজন থেকে যদি প্রমাণ করে দিতে পারে তাহলে বলবো যে হ্যাঁ তোমরা তাহলে হানাফি। আর যদি প্রমাণ না করতে পারেন তাহলে আপনারা নকল হানাফি, তাদেরকে বলে আপনারা নকল হানাফি। তারপরে শুনেন কোরআন কারীম আল্লাহ বলছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, পরে যারা আসবে তারা যদি ঈমান নিয়ে আসে তাদের মতো, যেমন না তারা যদি ঈমান নিয়ে আসবে মিসলে মা আমানতুম বিহি, যেমন তোমরা ঈমান নিয়ে এসছো হে সাহাবায়ে কেরাম, সাহাবিকিন আউয়ালিন মুহাজিরিন আনসার, হে মুহাজিরিন হে আনসার, তোমরা যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্ভেজাল অনুসরণ করছো, ইত্তেবা করছো নিঃশর্ত, ওইভাবে যদি তারা ঈমান নিয়ে আসে ফাকাদ ইহতাদাও, তাহলে তারা হেদায়েতের পথের পথিক, হেদায়েত প্রাপ্ত। ওয়াইন তাওয়াল্লাউ, আর যদি বলে যান না আমরা দেওবন্দি থেকে, আমরা সুফি থেকে, আমরা মাতুরিদি থেকে, আশআরি থেকে আমরা হেদায়েত পাবো, সুফিজমের মাধ্যমে আমরা হেদায়েত পাবো, ওয়াইন তাওয়াল্লাউ, তারা যদি উল্টো দিকে ফিরে যায় অন্য পথে, সাহাবায়ে কেরামদের পথ ছাড়া, ফাইন্নামা হুম ফি শিকাক, তাহলে তারা আপোষে বিরোধের মধ্যে নিমজ্জিত রয়েছে, বিরোধের মধ্যে বিভ্রান্তিতে নিমজ্জিত রয়েছে। আর এক উম্মতকে তারা বিভিন্ন দলে বিভক্ত করেছে। ফাইন্না ফি শিকাক ফাসায়াকফিকাহুমুল্লাহ, হে নবী আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষার জন্য যথেষ্ট। অবশ্যামিউল আলীম, সূরা বাকারাতে রয়েছে। সুতরাং আর তারপরে আপনি যে আয়াতটি বলেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। এটি হচ্ছে সোজা পথ। সোজা পথ হচ্ছে এক আল্লাহর ইবাদত করবে, এক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় জীবন যাপন করবে, কোরআন সুন্নাতে যা পাবে সেটাই হচ্ছে আবু হানিফা, শাফি, মালিক, আহমদের খাঁটি মাযহাব। এটি হচ্ছে সিরাতে মুস্তাকিম। আর দিনে যে যত রাকাত সালাত আদায় করছেন, 17 রাকাত ফরজ, 12 রাকাত সুন্নাত, 1 রাকাত বা 3 রাকাত কমপক্ষে বেতর, কমপক্ষে 40 রাকাত মোটামুটি সালাত হয়ে যাচ্ছে যদি আপনি তাহাজ্জুদ তার সাথে লাগান, সালাত উদ-দুহা বাদ দেন, অন্যান্য সালাত বাদ দেন, 40 রাকাতের মতো সালাত, 40 বার করে সূরা ফাতিহা পড়ছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কিন্তু অন্তর থেকে পড়ছেন না। আমি বলবো ভাইদেরকে, বোনদেরকে, যারা নিজেদেরকে হক পথের পথিক মনে করছেন অথচ বিভ্রান্ত হয়ে আছেন, অথবা যারা সঠিক পথেও আছেন, সকলকে বলবো যে অন্তর থেকে আমরা সবাই দোয়া করি, অন্তর থেকে খুলুসিয়তের সাথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদের সিরাতাল মুস্তাকিম। আমি তো সবসময় দোয়া করি, আল্লাহ যদি এখন পর্যন্ত আমি বিভ্রান্তিতে থাকি তাহলে আমাকে তাড়াতাড়ি সঠিক পথের দিক নির্দেশনা দাও, হেদায়েত দাও আল্লাহ রাব্বুল আলামিন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আর যদি আমি হকের পথে থাকি, এই পথে আমার বরকত দাও, আমার কথা যারা শুনছে, আমার কাছ থেকে ইলম শিখছে, তাদের জীবনে বরকত দাও এবং সবাইকে হেদায়েত নসিব করো। যদি এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেড়ে যাওয়া পথ হয়, সাহাবায়ে কেরামদের পথ হয়, তাহলে এই পথে সবাইকে আসার তৌফিক দান করো। জাযাকুমুল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিক। জি।